আসসালামু আলাইকুম। সম্পত্তির ন্যায্য হিস্সা থেকে আপনাকে কেউ আর এখন বঞ্চিত করতে পারবে না। হাতের মোবাইল থেকে এটা অতি সহজে বের করে নিতে পারবেন। আপনার ভাইয়ের কাছ থেকে আপনি জমি পাবেন আপনি বোন হিসাবে, অথচ আপনার ভাই দিচ্ছে না, সেটাও কিন্তু বের করে নিতে পারবেন। আবার দেখা যেতে পারে যে আপনি মামার বাড়ির কাছ থেকে সম্পত্তি পাবেন, না হলে নানার বাড়ির কাছ থেকে সম্পত্তি পাবেন, সেটাও আপনাকে দিচ্ছে না। অথবা আপনার পিতার হয়তোবা সম্পত্তি রয়েছে, একজন হয়তোবা ভোগ দখল করে খাচ্ছে, আপনাদেরকে বঞ্চিত করেছে। আর এখন থেকে এই সমস্যার সম্মুখীন হতে গেলে আপনি নিজেই হাতের মোবাইল দিয়ে হিসাব করে নিতে পারবেন কে কতটুকু সম্পত্তি পাবে। এখন কিন্তু কষ্ট তেমন আর থাকতেছে না, বাংলাদেশ সরকারের নতুন একটা পোর্টাল কিন্তু ইতিমধ্যে হাজির হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রথমে আপনি আপনার ফোনের ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে জাস্ট সার্চ করবেন U double T A R A D H I K A R uttoradhikar calculator লিখে সার্চ করে দিবেন। আপনাদের সামনে এইরকম একটা ইউজার ইন্টারফেস হবে। তারপর এখানে উত্তরাধিকার অপশানে প্রেস করে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে হচ্ছে আত্মীয় স্বজনের তালিকা, প্লাস হচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের জিজ্ঞাসা করার সিস্টেম রয়েছে। তো এখান থেকে আমরা সাধারণত সম্পত্তিটা পাবো কার কাছ থেকে, মার কাছ থেকেও পেতে পারি, আবার পিতার কাছ থেকেও পেতে পারি, তো বিভিন্নটা দেখা যেতে পারে। তো সেই হিসাবে দেখা গেল যে আপনি হয়তো বা পুত্র, তো আপনি পুত্র, তো পুত্র সংখ্যা আপনার পিতার হয়তো বা দেখা গেল যে পাঁচজন পুত্র আছে, আর কন্যা আছে হয়তো বা দেখা গেল যে আপনার পিতার তিনজন কন্যা আছে, প্লাস হচ্ছে আপনার মাতা একজন, আপনার মাতা হয়তো বা জীবিত রয়েছে, জীবিত থাকতেও পারে নাও থাকতে পারে। তো অনেক ক্ষেত্রে অনেকের দেখা যায় যে দুইটা মাও থাকতে পারে, অনেক সময় দেখা যায় না অনেকের বাবা হয়তো বা দুইটা বিয়ে করে। তো এখানে যদি দুই থাকে তাহলে দুই অপশান দিতে পারবেন, এক থাকলে এক দিতে পারবেন। তার পরবর্তীতে একটু নিচের দিকে চলে আসুন, চলে আসলে এখানে দেখতে পারবেন আপনার পিতার সম্পত্তির পরিমাণ কত। এটা শতাংশ আকারে প্রথমে বের করে নিতে হবে, এক বিঘা না দুই বিঘা, সেখান থেকে শতাংশ আকারে বের করে নেবেন। কেননা অনেক এলাকায় দেখা যায় তেত্রিশ শতকেও এক বিঘা হয়, আবার পঁয়ত্রিশ বা চৌত্রিশ শতকেও এক বিঘা হয়। তো সেক্ষেত্রে এখানে সাপোজ দেখা গেল যে হয়তোবা পঞ্চাশ শতক জমি রয়েছে আপনার পিতার, আপনার পিতার হয়তোবা স্বর্ণ রয়েছে, আবার ওই রকম যাদের আছে তারা দেখাবে, না থাকলে দেখাবে না, এখানে ভরি আকারে দেখাতে হবে। সাপোজ হয়তোবা এক ভরি আছে আপনার পিতার স্বর্ণ, যদিও ছেলেরা স্বর্ণ ইউজ করে না, রূপ্য থাকলে থাকতে পারে, না থাকলে নাই, এখানে শূন্য দিবেন। আবার হচ্ছে আপনার পিতার ক্যাশ টাকা প্লাস ব্যাংক ব্যালেন্স কত টাকা আছে এটা এখানে দিবেন। সাপোজ হয়তো বা আপনার বাবার দেখা গেল যে হচ্ছে পাঁচ লাখ টাকা হয়তো বা ব্যাংক ব্যালেন্স আছে বা ক্যাশ টাকা আছে। তার পরবর্তীতে ফলাফল অপশানে প্রেস করবেন। তো ফলাফল অপশানে প্রেস করলে এখানে কিন্তু একটা অসাধারণ একটা রিপোর্ট কিন্তু আপনাদের সামনে এসে হাজির হবে। তো এখন যদি একটু দয়া করে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার মাতা কিন্তু দশমিক এক ছয় ছয় শতাংশ অংশ পাবেন আপনার পিতার সম্পত্তি থেকে। প্লাস এক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার হচ্ছে মাতা তিরাশি হাজার পাঁচশো টাকা পাবে, যেটা ক্যাশ টাকা ছিল, প্লাস হচ্ছে জমির পরিমাণ আট দশমিক তিন পাঁচ শতাংশ পাবে আপনার পিতার সম্পত্তি থেকে, প্লাস হচ্ছে পুত্র যারা রয়েছে পুত্র পর্যায়ক্রমে কত শতাংশ পাবে ছয় দশমিক চার এক শতাংশ করে, এবং সেক্ষেত্রে আপনার পিতার স্বর্ণ বা রৌপ্য যদি থাকে সেক্ষেত্রে কিন্তু দশমিক এক দুই আট দুই এরকম করে শতাংশ মানে ভরি কিন্তু পাবেন। প্লাস হচ্ছে মুদ্রার পরিমাণ, অর্থাৎ আপনারা যেরকম পাঁচটা সন্তান আছেন পুত্র, তারা কিন্তু চৌষট্টি হাজার একশো টাকা করে পাবেন। প্লাস যারা হয়তো বা কন্যা রয়েছে তিনটা কন্যা, তো সেক্ষেত্রে কিন্তু দশমিক শূন্য ছয় চার এক শতাংশ অর্থাৎ এই পরিমাণ কিন্তু সোনা পাবে, এবং এক্ষেত্রে কিন্তু আপনার জমির পরিমাণ তিন দশমিক দুই শূন্য পাঁচ শতাংশ আকারে পাবে, এবং এক্ষেত্রে কিন্তু এখানে বত্রিশ হাজার পঞ্চাশ টাকা করে পাবে। তো এইটা কিন্তু বর্তমান সময়ে অসাধারণ একটা ক্যালকুলেটর। তো এর মাধ্যমে কিন্তু আপনার পিতার যতটুকু অংশ পাওয়ার কথা সেগুলো কিন্তু পাবেন। এক্ষেত্রে তেমন আর কোনো সমস্যা হবে না। যে কোনো সম্পত্তির ভাগ কিন্তু আপনি এখান থেকে বের করে নিতে পারবেন, এমনকি এখানে কিন্তু গ্রাফ আকারে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে।